আপনার সন্তানকে যদি আপনি নাম্বার ওয়ান বানাতে চান একটা আমি জিনিস বলি তাহলে এখন আপনি নিজে বুঝবেন দেখেন আমাদের নাবিল একাডেমিতে কয়েক হাজার করে হচ্ছে কাগজ কাগজ আসে তার মধ্যে আমরা কমন একগুলো পাই সেটা কি জানেন স্টুডেন্টরা চিঠি আমাদের যে আমাদের ওইখানে যারা প্যানেল আছে তাদেরকে তারা ওই কাগজগুলো আমার ছোট ভাই ডক্টর নোবেল কমন কখনো আমার কাছে পাঠায় তাদের যে চিঠিটা লেখে সেই চিঠির সামারি যদি করি সংক্ষেপে যদি বলি এরকম যে আমি এই সমস্যায় আছি প্রত্যেকের সমস্যা ভিন্ন শেষে একটা কমন জিনিস আসে বিশেষ দুষ্টব্য দিয়া লিখছে দুই পৃষ্ঠায় যে আমি যে সমস্যা বলছি এইটা কোনোভাবে যাতে আমার আব্বা আম্মা না জানে আপনি দেখেন ওরা আমাদেরকে বিশ্বাস করতেছে অথচ মা বাবা হচ্ছে সন্তানের জীবনের শ্রেষ্ঠ অ্যাডভাইজার শ্রেষ্ঠ কাউন্সিলর মা বাবা যদি ঠিক হয় অ্যাডভাইজার হিসাবে কাউন্সিলর হিসাবে আমরা যারা কাউন্সিল হর হিসাবে আলাদাভাবে এই আমরা টাকা নিয়ে দিই দেখেন আমরা কিন্তু ফ্রি দিলাম সেটা অন্য কিন্তু নরমালি কি হয় যে আপনি দেখাইলেন একটা ফি নেয় অথচ মা বাবা হচ্ছে সুপার অ্যাডভাইজার সুপার কাউন্সিলর আপনি আপনার সন্তানের কাউন্সিলিং কেন করতে পারছেন না এখানে একটা ইন্টারেস্টিং জিনিস বলি এক প্রফেসর নাম নিব না চিনে ফেলবেন উনি একদিন বলতেছেন আবিল আমার ছেলেটার একটু কাউন্সিলিং করো তো আমি বললাম স্যার আপনি তো অনেক লক্ষ লক্ষ মানুষের কাউন্সিলিং করছেন কয় আমার ব্যাটা আমার কথা শুনে না কেন আমি বললাম স্যার আমি তখন স্যারের সাথে আলাপ করলাম যে কি কারণে বলতেছে সে সবাই এসে স্যারকে বলে দেখেন ইন্টারেস্টিং খুব জিনিসটা এটা কিন্তু শিখতে হবে খুব ইন্টারেস্টিং জিনিস সবাই এসে স্যারকে টাকা দিয়ে সারের বেটা সারের ছেলে সারের কাছে শুনতে স্যার আমি বললাম স্যার কারণটা কি আপনি ধরতে পারছেন বলছে বুঝতে পারতেছেন আমি সমাধানটা আমার কাছে আছে বলছে কি সমাধান দেখেন বুঝতে পারবেন দেখেন আপনি চিন্তা করেন আপনি আপনাকে আপনি অভিভাবক দেখেন খুব ইন্টারেস্টিং আপনার কাছে দেখা গেল আপনার ছেলের বন্ধু বা বন্ধুর বন্ধু মানে আপনার ছেলের বন্ধুর বন্ধু আসছে এসে বলতেছে যে আঙ্কেল বান্টি আমি এই সমস্যায় আছি আপনি কিন্তু তার কথা শুনতেছেন শুনে কি করতেছেন তাকে কোনো চাজ করেন না আপনি তাকে একটা বুদ্ধি দেন পরামর্শ দেন আবার ওই আপনি যখন আপনার নিজের ছেলে মেয়ে এসে বলে আমার এই সমস্যা হ্যাঁ তুই আমার বেটাই হয় এরকম করছিস আমার বেটি হয় তোর খায়া ফেলাবো বস। এই যে জাজমেন্টাল হই তখন দেখা যায় ছেলে মেয়ে নিজেকে নিজের বাবা মার কাছে সবকিছু বলতে চায় না খেয়াল রাখবেন মা বাবার কাছে সবকিছু বলতে পারে আমি বলতেছি পার্সেন্ট দূর হয়ে যাবে প্রবলেম দূর হয়ে যাবে সন্তানেরা যদি মা বাবার সাথে মেলা আলোচনা করতে পারে একদম বন্ধুর মতো মিশতে হবে তো অনেকে বলে আমি তো বাপ মা আমি তো সন্তানের সাথে বন্ধুর মতো মিশি কিরকম বন্ধু খরক বন্ধু